হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. চিন্তা করার কোনো কারণ নেই, প্রচুর জল খেয়ে অনির্বাণ আজকে ছাদে আসছে, ঠিক আছে। রোদের মধ্যে অনেক দিদিরা, কাকুরা, জেঠুরা আমাকে বলে অনির্বাণ বাইরে বেরোলে প্রচুর জল খাবে, তো সেরকমই ব্যাপার আছে, কোনো চাপ নিতে হবে না, আমি একদম সুস্থ স্বাভাবিক আছি। আর এই কথাগুলো প্রথমেই বললাম তার কারণ প্রচুর বন্ধুরা আমাকে নিয়ে প্রচুর কেয়ার করে, তারা সবসময় চায় যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো সুস্থ আছি, ভালো আছি। আর এই বাগানে আসলে অনির্বাণ এমনি সুস্থ বেশি হয়ে যায়, ভালো বেশি হয়ে যায়। কারণ আজকে কার বাগানে এসেছি এতক্ষণে তোমরা তো দেখেই নিয়েছো, একদম ঠিক রবিদার অসাধারণ চন্দ্রমল্লিকা বাগানে অনির্বাণ বসে আছে। আর 3 মাস কি 3 মাস পেরিয়ে 4 মাসে চলছে এই বাগানে টোটাল আপডেট ভিডিও চলছে। আর 100% অর্গানিক ভাবে কি করে চন্দ্রমল্লিকা চাষ করা যায় ছাদ বাগানে, সেটাই কিন্তু আমি আর Robida দুজন মিলে চেষ্টা করছি, যাতে সবাই অর্গানিক ভাবে গাছ করুক, অর্গানিক ভাবে বাগান করুক। তো সেরকমই জুন মাসে কি পরিচর্যা Robida করছে, কি স্পেশাল আজকে দেখাতে চলছে Robida, তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতে যেমনটা বললাম যে আজকে কিন্তু হবে চন্দ্রমল্লিকা, কত নম্বর ভিডিও তোমরাই কমেন্ট সেকশনে লেখো, কারণ আমরা কিন্তু একদম মানে কাটিং থেকে যাত্রা শুরু করেছিলাম, আজকে কিন্তু দেখতে দেখতে জুন মাসে চলে এসেছি। আর জুন মাসে কিন্তু আমি একা নেই, আমাদের সাথে আছে অর্গানিক চন্দ্রমল্লিকা করার কিং আমাদের Robida. Robida, welcome back আরো একবার। তোমার বাগানে কিন্তু অনির্বাণ চলে এসেছে। আর লাস্ট বার আমরা গাছগুলো যেরকম দেখে গেছিলাম অনেকটা গ্রোথ হয়েছে। আর তুমি যেমনটা বলছিলে গরমে অনেক কষ্ট পেয়েছে।
খুব কষ্ট পাচ্ছে এরা।
হ্যাঁ,
গরম মানে আমি তো আমার জীবনে এরকম গরম দেখিনি আজ পর্যন্ত।
হুম
আমি তো সবটাই চেষ্টা করি যে প্রকৃতির সাথে করার, কিন্তু এবছর যেমন গরম দেখলাম তাতে নেক্সট ইয়ারে শেড মানে ওকে নেট দিতেই হবে।
হুম হুম সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে।
আমার মনে হচ্ছে যে বৃষ্টিটাও ঠিক ততটাই ভোগাবে।
আচ্ছা,
এই যে গরমটা দিচ্ছে না এতটা, বৃষ্টিও দেখবে ভোগাবে, যখন শুরু হবে তখন আর থামতে চাইবে না।
হুম, সেটাই। এবার মানে প্রচন্ড কষ্ট গাছেরা পাচ্ছে।
প্রকৃতি আস্তে আস্তে বিরূপ হয়ে যাচ্ছে।
মানে আমি রবিদার মানে পেছনে দেখো গাছটা, ঘাসগুলো দেখাচ্ছি, ঘাস মতো শুকিয়ে যাচ্ছে, এতটাই গরম পড়েছে। তো থাক সেসব কথা। তো Robida, আমরা তো মানে স্টেপ বাই স্টেপ সবকিছু করছি। আর আমরা লাস্ট এই মিষ্টির ওই যে ইয়েগুলো আছে, কন্টেনার গুলো আছে, তার মধ্যে তুমি গাছ বসিয়ে দেখিয়েছিলে। তো এবার আমরা কি করব, আজকে আমরা কি দেখতে চলেছি?
আমরা তোমার ফাইনাল টবের মাটি বানানোর একটা ভিডিও আমরা করেছিলাম, একটা কেন দুটো তিনটেও বোধহয় হয়েছিল, দুটো ভিডিও হয়েছিল।
হ্যাঁ, দুটো ভিডিও হয়েছিল।
ওই যে টবের মাটিগুলো, সেটা এত দিনে কম্পোজ হয়ে তার উপরে দেখো ঘাস হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
তার মানে এর উপরে যখন ঘাসগুলো বেঁচে থাকতে পারছে তাহলে আমার চন্দ্রমল্লিকাও বাঁচতে পারবে, আর কোনো ভয় নেই।
হুম হুম
এবার ওরকম দুটো টবের মাটিকে আমি মিশিয়েছি, মানে ওর মধ্যে তো পরপর লেয়ারে সবকিছু ছিল, সেইটাকে মিক্সচার করেছি।
আচ্ছা। হুম হুম
মিক্সচার করে একটাতে তোমার ওটাকে বলে মাইক্রোরাইজা,
হুম
একটাতে দিয়েছি মাইক্রোরাইজা, আরেকটাতে দিয়েছি ট্রাইকোডার্মা ভিরিডি, আরেকটাতে এটা ইকোম্যাক্স বলে, এটা টাটারও প্রোডাক্ট আছে, এটাও দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে যেটা আছে মাইক্রোরাইজা আছে, তো এটা রুট ডেভেলপমেন্টের জন্য, মাইক্রোরাইজার জন্য
হুম রুট ডেভেলপমেন্টে কাজ করে। মানে মানে দুটো বালতির মধ্যে একটাতে মাইক্রোরাইজা দিয়েছে, একটাতে ট্রাইকোডার্মা দিয়েছে।
ট্রাইকোডার্মা দিয়ে রেখেছি।
আচ্ছা।
এবার জাস্ট ওতে একটু জল ছিটিয়ে রেখে দিয়েছি, আজকে 7 দিন মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে ওর সাথে ওখানে ট্রাইকোডার্মা দেওয়া ছিল, আজকে ফিউডোমোনাসটা দেবো।
হুম সিউডোমোনাস। একটু কাছ থেকে তোমাদের দেখাই, তাই জন্য বুঝতে অসুবিধা হয়।
ফিউডোমোনাসটা মিশিয়ে
দেখো প্যান্থার।
এইবার এই ট্রাইকোডার্মা আর ফিউডোমোনাস দুটো একসাথে কখনো ইউজ করবে না, মানে একসাথে তুমি করবে, এক বালতিতে ট্রাইকোডার্মা করো, এক বালতিতে ফিউডোমোনাস করো।
হুম হুম আচ্ছা। হ্যাঁ
তার কারণ হচ্ছে ওর একটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়া, আরেকটা হলো ফাঙ্গাস।
হুম আচ্ছা।
তো ওর কলোনি মানে দুটোর এন্ট্রি, যে কোনো একজন বেঁচে যাবে।
হুম হুম
তা আমাদের দরকার হচ্ছে মাটিটার মধ্যে যা আমাদের দুষ্ট জীবাণু থাকবে সেইগুলোকে তোমার নষ্ট করে দেওয়ার জন্য।
হুম আচ্ছা।
তা আমরা ওইভাবে নষ্ট করছি। প্রথমে ট্রাইকোডার্মা দিয়ে দিয়েছি, এইবার সিউডোমোনাসটা দেবো, দিয়ে আমরা গাছ বসিয়ে দেবো।
হুম হুম আচ্ছা।
এবার আশা করি মানে ট্রাইকোডার্মা দিলে 90%, 95% জীবাণু ওতেই চলে যায়।
হুম
মানে ওর থেকে ও বাকিদেরকে ওর বডি থেকে এমনই একটা রস নিঃসরণ হয় যেটা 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 যেটা
তোমাকে আমি রস, তুমি পরে রসের গল্প বলবো, তুমি আগে এইদিকে চলে আসো। আমার খুব কষ্ট হচ্ছে, বন্ধুদেরও কষ্ট হচ্ছে। হ্যাঁ বলো।
সবাইকে মেরে ফেলে।
হ্যাঁ আচ্ছা, তুমি আমাকে বলো, ট্রাইকোডার্মা কথা হলো, কিছু কথা তোমার থেকে একটু জেনে নিই। প্রচুর বন্ধুরা রিসেন্টলি আমার সাথে যোগাযোগ করছে ট্রাইকোডার্মার ব্যাপারে জানতে চাইছে। আচ্ছা, একটা প্রশ্ন তুমি উত্তর দাও, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা মাটিতে ব্যবহার করলে কি কোনো রকম কেমিক্যাল ইউজ করা যায় না বা নষ্ট হয়ে যায়?
না, কে বলেছে?
আচ্ছা।
বলে ওদের বক্তব্য হচ্ছে ট্রাইকোডার্মা আমরা যে প্যাকেটটা আনছি, এই যে ছোট প্যাকেটটা, এটার দাম বেশি না, মাত্র 40 টাকা দাম।
হুম হুম
তো এই 40 টাকাতে যেই জীবাণুটা আছে, তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গোবর সারের যে বস্তা আছে, ওই এক বস্তার সাথে তুমি ওই এক প্যাকেট মেশাও,
হুম হুম
ওটা কিন্তু কনভার্ট হয়ে গেল, মানে ওর বংশ বিস্তার চালু হয়ে গেল, ওই পুরো বস্তাটাই তখন ট্রাইকোডার্মা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ট্রাইকোডার্মা। আচ্ছা,
এবার তুমি তার থেকে কিছুটা নিয়ে তুমি মাটিতে মেশাচ্ছ, ও আবার আবার বংশ বিস্তার করছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার রাসায়নিক, ওরা বলে কি যে ট্রাইকোডার্মাটা তুমি আজকে দিচ্ছ, তার 10 দিনের মধ্যে তুমি রাসায়নিক সার দিও না, ওকে আগে বাড়তে দাও।
হুম হুম
ও যখন বেড়ে যাবে তখন রাসায়নিক সার দিলে হয়তো তার 50% মরে, আবার ওরা গ্রোথ করবে।
হুম
ওই জন্য সঙ্গে সঙ্গে, মানে আজকে তুমি ট্রাইকোডার্মা ইউজ করেছো, মানে শুধু এটা ট্রাইকোডার্মা না, যে কোনো জৈবর ক্ষেত্রেই এই ব্যাপারটা, মানে যে কোনো
হুম মানে কেমিক্যাল ইউজ করা যাবে, একটু রেখে 10-15 দিন রেখে তারপর তুমি ইউজ করো।
করতেই পারো, করতেই পারো।
একদম একদম। উত্তরটা আমি এক বন্ধু জিজ্ঞেস করতে বললাম। তো চলো রবিদা আজকে দেখি তাহলে আজকে আমরা কি করব।
চলো আজকে
তো চলো, এখানে দেখতে পাচ্ছ রবিদার মানে গাছ একদম লাইন দিয়ে সব রেডি করা আছে। আর যারা নতুন দেখছো, কারণ প্রতিদিন চ্যানেল গ্রো হচ্ছে, প্রতিদিন নতুন নতুন বন্ধুরা পরিবারের সাথে যুক্ত হচ্ছে, পরিবার আরো দীর্ঘ হচ্ছে। তো তারা হয়তো দেখে ভাবতে পারে যে অনির্বাণ এই মানে এই জলা জঙ্গলের মধ্যে কি হচ্ছে ব্যাপারটা। তো এটা বুঝতে গেলে কিন্তু তোমাদের 3 মাস আগে পেছনে যেতে হবে। 3 মাসের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা আছে রবিদার বাড়িতে। ওইগুলো না দেখলে তোমরা কিন্তু এই জঙ্গল, এই ঘাসের গল্পটা বুঝতে পারবে না, ঠিক আছে? তো যারা নতুন বন্ধুরা প্রথমবার দেখছো তাদের কাছে হয়তো একটু অবাক হতে পারো, তো তাই জন্য বলবো 3 মাস আগে রবিদার সাথে যে ভিডিওগুলো আমি করেছিলাম সেগুলো দেখো, দেখলে কিন্তু তোমরা জিনিসটা বুঝে যাবে। আমরা এবার কি করতে চলেছি রবিদা?
তাহলে আমাদের পুরনো মাটিকে আমরা যেই মানে নূতন ভাবে প্রাণ দিয়েছিলাম সেটা তো দেখানোই আছে, এটাই সেই মাটি।
হুম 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 হ্যাঁ
সেই রকম দু বালতি মাটি আমি মিক্সচার করে নিয়েছি।
হুম আচ্ছা,
মিক্সচার করে একটার মধ্যে আমি নিয়েছি ট্রাইকোডার্মা, এটার মধ্যে ট্রাইকোডার্মা মেশানো আছে, আর এটার মধ্যে ওই ভামটা মেশানো আছে, মাইক্রোরাইজা।
হুম হুম সিউডোমোনাস, ভাম ভাম ভাম, মাইক্রোরাইজা। আচ্ছা,
এইবার আমি এই দুটোর থেকে কিছুটা পরিমাণে মাটি নিচ্ছি,
হ্যাঁ
তাহলে এখানে এখানে চলে আসলো কিছু মাইক্রোরাইজা চলে আসলো।
হুম এটা ট্রাই করার মতো।
এখানে ট্রাইকোডার্মার চলে আসলো।
হুম
অর্থাৎ এই মাটিগুলো কিন্তু আমার শুদ্ধ, এর মধ্যে কোনো জীবাণু বা ভাইরাস ঘটিত যেগুলোতে আমাদের পচা রোগ টোগগুলো হয় না, সেই জিনিসগুলো এখানে হবে না।
হুম হুম হুম
এবার এর সাথে আমরা এবার মিশিয়ে দিচ্ছি সিউডোমোনাস।
সিউডোমোনাস।
এবার সিউডোমোনাসের খাবার হিসাবে আমাকে আবার একটুখানি কার্বন দিতে হবে।
আচ্ছা,
কার্বন মানে আমাকে আবার একটু গোবর সার দিতে হবে।
দেখো জিনিসটা এরকম দেখতে একদম।
এটা লিকুইড ফর্মেও পাওয়া যায়।
হ্যাঁ,
এবার
সবকিছু একটা আন্দাজের ব্যাপার, এক চামচ মতো ধরে নাও। এখানে Robida মিশিয়েছে। তা Robida, আমরা এখন কত ইঞ্চি টবে এবার বসাবো?
আমরা এবার 6 ইঞ্চিতে বসাবো।
রবিদার একটা খুব মানে ভালো যেটা রবিদার কাছে ব্যাপার আছে, সেটা হচ্ছে মানে বিশাল কালেকশন হচ্ছে গোবর সারের, যেটা দেখলে আমার সত্যি খুব কষ্ট লাগে, কারণ আমি নিজেই পাই না। আর শুধু আমি বলে কেন, তো আমার মতো প্রচুর বন্ধুরা যারা এত সুন্দর গোবর সার পাওনা, রবিদার কাছে শুধু মানে গরুর গোবর থেকে শুরু করে ছাগলের নাদি সবকিছুরই হিউজ পরিমাণে কোয়ান্টিটিতে স্টোর করা আছে। তো সেখানে
মোটামুটি যখন নেওয়া হয় তখন 60-70 বস্তা নেওয়া হয়,
হ্যাঁ, এবার তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রবিদার এই একটা দারুণ ব্যাপার, সারা বছর চলতে থাকে।
সারা বছর চলতে থাকে।
ঠিক আছে, তো চলো।
আচ্ছা,
হুম
এটা কি হয়ে গেল, এটা দিয়ে আমি বসাবো, যেই গাছটা আমি বসাবো সেটার জন্য এই মাটিটা, আর তার পরের টবের মাটিটা সেটাও আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম আচ্ছা হুম
আগে ওটা বসিয়ে নি, আমি দুটো টব এনে ওই পুরো ব্যাপারটাই দেখিয়ে দিচ্ছি।
হুম এর আগে কিন্তু আমরা দুবার টপ চেঞ্জ করা আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো এবার কিন্তু 3 নম্বর বার আমরা টপ চেঞ্জ করতে যাচ্ছি। তো আরো একবার বলবো সেই সব বন্ধুদের যারা আগের ভিডিও দেখোনি রবিদার চন্দ্রমল্লিকার, তো সেই ভিডিওগুলো কিন্তু দেখতে হবে, না দেখলে তোমরা কিন্তু মানে ধরতে পারবে না জিনিসটা কি হচ্ছে। কারণ অলরেডি আমরা 3 মাস করে ফেলেছি জৈবভাবে চন্দ্রমল্লিকা, ঠিক আছে। তো দুবার হয়ে গেছে, এবার আমরা এই টবে প্রতিস্থাপন করব।
এটাতে করব, ওটাতে রাখবো।
আচ্ছা আচ্ছা, এটাতে করব, এটাতে রাখবো। আর রবিদার টেকনিক, এই সব টেকনিক জানতে হলে কিন্তু মানে আগের ভিডিও দেখতে হবে। বারবার বলছি, যারা পুরনো বন্ধুরা আছে তারা তো প্রথম থেকেই রবিদার কর্মকাণ্ডর সাথে অবগত আছো, কিন্তু আমি বারবার নতুন বন্ধুদের উদ্দেশ্য করে বলবো, সেই ভিডিওর জিস্ট বা আসল ব্যাপার বুঝতে হলে তোমাদের কিন্তু 3 মাস আগে থেকে রবিদার ভিডিও দেখতে হবে। দেখো
এইটাতে আমি দিয়ে দিলাম
হুম
নুড়ি কাকর, ড্রেনেজ সিস্টেম আমার তৈরি হলো।
হুম
এবার এই গাছটাকে আমি বসাবো।
হুম
দেখো এই আমার মাটি কিন্তু তৈরি হয়ে আছে আগের থেকেই।
হুম হুম
এবার এই টবটার থেকে জাস্ট
বার করে নেবে।
বের করব,
শিকড়টা তোমরা দেখতেই পাচ্ছ কিরকম ভাবে হয়েছে, ঠিক আছে? জাস্ট তুলে।
এখানে বসিয়ে দিলাম।
হুম, এইটার পর তো Robida এটাই যাবে।
এটার পরে ওটায় বসবে। এখন
আচ্ছা, না না, মানে যখন এইখান থেকে তুমি রিপোর্ট করবে তখন কত, এরপর কত?
এটাতে নেব, এটাতে নেব।
আচ্ছা, এরপর এটাতে হবে।
তার মাটিটা এখনই তৈরি করে এখনই বসিয়ে রাখতে হবে।
আচ্ছা, দেখো।
এবার এই মাটিতে আর কি এক্সট্রা যাচ্ছে?
হুম,
এই মাটিতে যাচ্ছে এই ভূপুষ্টি,
ভূপুষ্টি।
আর কিছু মাইক্রোরাইজারও দিতে পারো, মাইক্রোরাইজারও দেওয়া থাকতো একটু
হুম, এটা কি পরেরটার জন্য?
পরেরটার জন্য।
আচ্ছা, মানে এর পরের বার Robida যখন গাছ বসাবে তার প্রিপারেশন এখনই কিন্তু হয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা কিছু, হ্যাঁ
যেগুলো আমি নিজে বাড়িতে করি সেগুলো তো আমার জানা আছে যে ও আমার, দেখো এই যে ঘাসগুলো হয়ে আছে, ঘাস যদি মরছে না তাহলে ঘাস তো আমি এনে লাগাইনি, তার মানে ওই মাটির যা মানে সার যেগুলো আমি দিয়েছিলাম ওতে, সেইগুলো ক্ষতিকর জায়গায় আর নেই, সেটা যে কোনো গাছ ওখানে হতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তাহলে ওই গাছগুলো যদি হতে পারছে তাহলে আমার এই গাছটাও হবে, এই গাছেরও কোনো ক্ষতি হবে না।
হুম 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 হুম
কিন্তু এই যে আমি এখন আবার নতুন করে দিচ্ছি, এই কোম্পানিটা কিভাবে কি করে রেখেছে সেটা তো আমি জানি না, শুধু আমি জানি যে এর মধ্যে এইটা এটা আছে জৈব, এটা এটা ভূপুষ্টি বলে একটা জৈব সার।
হুম হুম, এটা কি জিনিসটা কি দেখতে পাবো? হ্যাঁ,
এর মধ্যে আমরা তো তুমি দেখো এই যে কখনো আমরা তোমার ছাগলের লাদি দিচ্ছি, কখনো ওই মুরগির পোলট্রির ওখানের খাবার সেই পটিগুলো দিচ্ছি, কখনো গোবর সার দিচ্ছি, যা পাচ্ছি, মাছ ভেজানো জল দিচ্ছি, মাছ পচিয়ে দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো এটা এই মাটিতে কার্বনের পরিমাণ বাড়াবার জন্য এটাও একটা জিনিস।
আচ্ছা, দেখো
এটার মধ্যে বিশেষত্ব আছে কি যে এটার মধ্যে তোমার ওই রেশম কীটের অন্যান্য সব জৈব সার যেমন হয় সেরকমই আছে, এর কার্বন ভ্যালুটা অনেক বেশি।
লার্ভা, হুম হুম,
তো আর তার সাথে যেটা রাখা আছে সেটা হচ্ছে তোমার ওই রেশম কীটের লার্ভাগুলো যেটা মরে যায় সেটাকে গুঁড়ো করে ওরা প্রসেস করেছে।
রেশম কীট লার্ভা, মানে খুবই মানে পুষ্টিগত দিক থেকে খুবই উচ্চ।
হ্যাঁ হ্যাঁ। এবার কি আমরা তো জানি না যে কার কতটা খাওয়ার, কে কোনটা ভালোবাসে,
হুম হুম
গাছ তো আর আমাদেরকে বলছে না। তা আমরা সব কিছুই ওর যেন কোনো অভাব না থাকে সেই রকম একটা স্বয়ংসম্পূর্ণ জিনিস তৈরি করছি।
হুম
এবার এটা,
এইটা কিন্তু Robida এর পরের মাটিটা বানাচ্ছে, মানে পরের বার যখন আমাদের পটিং হবে তখন এই মাটিটাই পটিং হবে, যেটা Robida এখন করছে।
হ্যাঁ, তাহলে কি হলো, এটার আর এটার থেকে যা এরও যদি হিট বা কিছু হয় সেটা এখন এইটা এর উপরে বসিয়ে দেবো, ব্যাস এভাবে চলতে থাকবে।
হুম হুম, ব্যাস ব্যাস হয়ে গেল, ঠিক আছে।
আবার যখন পটিং করব তখন ওইটার থেকে বের করবো, এটাই বসিয়ে দেবো।
তারপর আবার ওটা তুলে ওর মধ্যে বসে, মানে রবিদার এই টেকনিকটা কিন্তু দারুণ, ঠিক আছে। অলরেডি আমরা 3বার টপ চেঞ্জ করা আমাদের হয়ে গেছে, তো এরপর আবার এক মাসের গ্যাপ, তারপর আবার আমরা আসবো, আবার আমরা টপ চেঞ্জ করবো। তো Robida, এই চলাকালীন তোমার যে আগের খাবার সেগুলোই চলবে, তাই তো?
হ্যাঁ একদম। না, এবার যদি তোমার বর্ষা নেমে যায় তখন আর এগুলো খোল জল টোল জল গুলো বন্ধ করে দিবে, মাছও বন্ধ হয়ে যাবে, খোল জলও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো ওইগুলো চলবে না, বন্ধ থাকবে। হ্যাঁ, তাহলে বর্ষা তো নেমেই যাবে, এবার তাহলে কি দিতে চলবে?
হ্যাঁ, বর্ষায় ধরো ওএসডি কম্পোজিটটা চলবে, আর জৈব,
হ্যাঁ, ওএসডি কম্পোজার মানে বর্ষা তো দেওয়া যায়।
হ্যাঁ, আর যেটা চলবে সেটা হচ্ছে জৈব এনপিকে আমার কাছে আছে, আমি এনে দেখাচ্ছি তোমাকে, ওইটা তখন দিতে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
মানে এইগুলো আমরা যেটা দিলাম, আমরা জৈব পদার্থ দিয়েছি, তার থেকে নাইট্রোজেন পাবে, তার থেকে পটাশিয়াম পাবে, তার থেকে ক্যালসিয়াম পাবে, এইভাবে করা আছে।
হুম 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 হুম
মাটি মাটির মতো আছে। বর্ষায় যখন ওর ভালো পরিবেশ এসে যাবে, এখন না তুমি যদি ওই জীবাণুগুলো দাও, জীবাণুগুলো তুমি আজকে 1 লাখ ঢালবে, পরের দিন যেটা 1 লাখের জায়গায় 1.5 লাখ হওয়ার কথা ছিল, দেখা যাবে যে অর্ধেক মরে 50 হয়ে গেছে গরমের জন্য।
হুম, গরমে, হুম
তো ওটা যতক্ষণ না বর্ষার জল এবং একটু ঠান্ডা না আসছে ততক্ষণ ওগুলো দেওয়া বেকার।
হুম
তুমি পয়সা দিয়ে কিনে আনবে আর বেকার দেবে। যেই নাকি বর্ষা শুরু হয়ে যাবে, সর্ষা খোল বন্ধ, মাছের জল বন্ধ,
হুম হুম হুম,
মানে মাটিতে যেই সার আছে
মানে পচা জাতীয় কি সব বন্ধ।
আর কিছু দেব না তখন।
হ্যাঁ,
তাহলে মানে গাছটা আমরা তো ওই বর্ষা নামলেই তো আমরা আরো চাইবো যে গাছগুলো আরো ফুলে ফেপে উঠুক, শেপ নিক।
হুম হুম হুম
আমি একটা ডাল ভাঙবো, দুটোর জায়গায় দরকার হলে 4টে ডাল বেরোক।
হুম হুম হুম
তাহলে ওই যে এক্সট্রা এফোর্টটা, ওই এক্সট্রা এফোর্টটার জন্য তো ওর এনপিকে দরকার।
হুম হুম
বাকি যারা রাসায়নিকভাবে কাজ করে তারা হয় 15 15 দেয়, 15 15 15, 9 20 20 20, তাহলে ওই তোমার ইয়ে দেয় সুফলা,
হুম হুম
আর ইয়েও দেয়, হ্যাঁ এগুলোই দেয় মোটামুটি। তো আমরা জৈবতে যারা করি তারা এই রকম কোনো বায়ো এনপিকে ইউজ করবে।
আচ্ছা।
এর মধ্যে এমন সব জীবাণুগুলো আছে যারা তোমার নাইট্রোজেন, ফসফেট, পটাশ তিনটেই গাছকে যোগাবে।
হুম। আচ্ছা, কোনো অর্গানিক একদম।
অর্গানিক না, জীবাণু, এরা বাতাস থেকেই ব্যাপারটা কালেক্ট করে, বাতাসের জিনিসটা কালেক্ট করে গাছকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
মাটিতে যেটা পড়ে আছে সেটা ভেঙে গাছকে দিয়ে দেবে।
হুম। আচ্ছা, আর তোমরা তো জানো রবিদার টোটালি ওপেন, মানে কোনো শেডের কোনো গল্প নেই, ঠিক আছে? একদম বৃষ্টির জল সবকিছু এর মধ্যে পড়বে। এই চলে গেল গাছ, গাছ এবার এখানে আবার বাড়তে থাকবে আস্তে আস্তে। Robida বাকি টবগুলো পরিবর্তন করবে। তো পুরোনো বন্ধুরা তো জানো।
আর এগুলো যেন ঢাকা থাকে।
আচ্ছা।
এই যে মাইক্রোরাইজা, এই যে আমি সিউডোমোনাস দিচ্ছি,
হুম হুম। কভার থাকে
সব যেন এরকম একটা কিছু দিয়ে কভার থাকে।
একদম। দেখো।
আর যদি মানে যদিও এটা তাড়াতাড়ি আমার রিপোর্ট হয়ে যাবে, থাকবে না, যদি বেশি দিন থাকে তাহলে কিন্তু মাঝে মধ্যে ওতে একটু জল ছিটিয়ে ওকে মানে জীবাণুগুলো যাতে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা করে দিতে হবে।
হুম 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 হুম। জল ছিটিয়ে রাখতে হবে। হুম হুম। Robida প্রথম দিন থেকে একটা কথা বলেছিল যেটা আমার এখনো মনে আছে, যে আমরা মানে গুড ব্যাকটেরিয়া মাটিতে যত বেশি দেওয়া যায় সেটাই ট্রাই করব, তাহলেই গাছ হবে, আর আলাদা করে কিচ্ছু করতে হবে না। Robida কিন্তু আজকেও সেটাই দেখালো, যত রকমের গুড ব্যাকটেরিয়া আছে সেগুলো দিয়ে গাছগুলো বসালো, আর সেগুলো দিয়েই গাছ হচ্ছে। আর গরমে গাছগুলো সত্যি কষ্ট পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমার বাগানও একই ভালো হয়ে আছে। আবার আমরা দেখা করব এক মাস পর রবিদার সাথে, তখন গাছের কি পরিবর্তন হয়েছে। আর এবার আসবো এত বর্ষার মধ্যে, বর্ষার মধ্যে রবিদার এই যে একটা খোলা ছাদে গাছ কিরকম থাকে এটা আমি দেখাবো। গত বছর এটা মিস হয়েছিল, এবার মিস করবো না। একদম বর্ষার মধ্যে দরকার প্রয়োজন বলে ছাতা নিয়ে হলেও আমি ভিডিও করবো, ঠিক আছে? ঠিক আছে Robida, তো চলো আবার দেখা হচ্ছে তোমার সাথে, ঠিক আছে?
ওকে,
প্রচন্ড গরমে আর সকালবেলা এসে রবিদাকে জ্বালাতন করতে, রবিদাও ঘামছে আমিও ঘামছি, কিন্তু সবকিছু
না না, এতে জ্বালাতন কিছু নেই। এটা দেখে যদি লোকের কিছু উপকার হয়, কারণ না তোমার এই চন্দ্রমল্লিকাটা নিয়ে লোকের এত বিভ্রান্তি, কেউ বলতে চায় না, বললে এমন কিছু বলে ফেলে।
কিন্তু তোমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, আর বললে এমন বলবে মাথার উপর দিয়ে যাবে, ঠিক আছে বাবা, থাক সেসব কথা কথা বলে লাভ নেই।
আমার তো মনে হয় মাটিটা তুমি যদি একবার ঠিকঠাক তৈরি করে ফেলতে পারো, গাছ আপনা আপনি ঠিক হবে।
হ্যাঁ হুম হ্যাঁ একদম মাটি কথা বলবে।
তোমার এত মানে সত্যি কথা, তোমার অত কিছু জ্ঞানের দরকারই নেই।
হুম
তুমি মাটি ঠিক করো, তাহলে তোমার গাছের পোকামাকড় অসুখ হবে না, ও সুস্থ থাকবে, তুমিও সুস্থ থাকবে।
হুম হুম
আর যেই নাকি তোমার মাটি বা সিন্ডার সেখানে তোমার সমস্যা, ও গাছ বিগড়াবে, তুমি ওষুধ দেবে, ওই দেবে সেই দেবে, এই এক অশান্তি চলতেই থাকবে, চলতেই থাকবে।
হুম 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 হুম।
অত অত দরকার কি আছে?
অত ঝামেলা করে কি, হ্যাঁ একদম একদম।
তো তোমাদের যদি রবিদার থেকে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। Robida সব কমেন্টের উত্তর কিন্তু দিয়েই দেয়, কোনো চাপ নেই। আর খুব তাড়াতাড়ি আবার রবিদার সুন্দর চন্দ্রমল্লিকা বাগান থেকে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সবুজে থেকো। চলো কালকে নতুন ভিডিওর সাথে অনির্বাণ আবার আসছে।